আসসালামু আলাইকুম প্রিয় আত্মারাত্মীয়, আমি এক বিলাসবহুল রিসোর্টে আছি। চলুন আপনাদের সাথে নিয়ে আজ আমি ভিজিট করব বিলাসবহুল 5 স্টার রিসোর্টের expensive cottage room. So let's go. এই চমৎকার 5 স্টার রিসোর্টটি উপস্থিত হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিছড়ি গ্রাম। এই টাওয়ারটি দেখতেছেন, এটি হলো এই রিসোর্টের মূল ভবন। এখানে রুম প্রাইস হবে ওই বিলাগুলোর চেয়ে প্রায় 66% কমে, কিন্তু আমাদের বুকিং আছে এই রিসোর্টের এক্সপেন্সিভ ভিলাগুলোর একটি। আমরা সে কাঙ্ক্ষিত আমাদের ভিলাতে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের কটেজ বা ভিলাটি। রিসিপশন থেকে বাগিকারে আমাদেরকে আমাদের ভিলার কাছাকাছি বা ভিলা পর্যন্ত নিয়ে আসলো, আর গেস্ট রিলেশন অফিসার আমাদেরকে গাইড দিয়ে রুমে নিয়ে যাচ্ছে। ওয়াও, এটা হলো ফার্স্ট রুম বা রেস্ট রুম। এখানে রেস্ট নেওয়া যাবে। এখানে সোফা আছে। এই রুমে স্মার্ট টিভি সহ চা কফি বানানোর জন্য সকল ধরনের আইটেম আছে, টেলিফোন আছে। আমরা দ্বিতীয় বা মেন রুমে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু আছে, মার্শাল্লাহ। ওয়াও, দ্বিতীয় রুমে একটা দেখা যাচ্ছে চেয়ার। ওয়াও, সে কাঙ্ক্ষিত বিখ্যাত তুলতুলো সাদা বিছানা। আমার এখনও শুয়ে যেতে মন চাচ্ছে, যদিও ঢাকা থেকে জার্নি করে এসে আমি অনেকটাই ঘামিয়ে চেমে নোংরা হয়ে আছি। এখন যদিও শোয়া যাবে না। রুমের ভিতরে শীতল অনুভূতি আর এই চমৎকার কিং সাইড বেডটা দেখে সত্যি আমার মনটা ভরে গেছে। এই জানালা দিয়ে ওই পাশে দেখা যাচ্ছে, ওয়াও, আরেকটা টিভি আছে এখানে। হ্যাঁ, আমি বারিন্দা দেখলাম ওইদিকে, আর এটা হলো ওয়াশরুম। যাই হোক, ওয়াশরুমে বিভিন্নভাবে গোসল করার ব্যবস্থা আছে। এখানে বেসিংটা খুব সুন্দর মনে হচ্ছে। আর আমরা ওয়াশরুমে বেশি সময় না দিয়ে এখন আমরা চলে যাওয়ার চেষ্টা করব বারান্দাতে। দেখি বারান্দায় আমাদের জন্য কি অপেক্ষা করছে। ওয়াও, বারান্দার চেয়ার টেবিলটা দেখতে পাচ্ছেন। চেয়ারগুলো ভিতরে কিছুটা একটা রাউন্ড শেপের, এটা কি বানানোর চেষ্টা করছে আমি জানি না, কিন্তু বারান্দার পরিবেশটা সত্যি অসাম। মানে চারদিকে সবুজায়ন আর পাহাড়ের অনেকটা টিলাতে এই বাংলোটা বা এই বিলাটা। এইদিকে জানালাটার থিমটাও অন্যরকম, মনে হয় ছবির মতো। এই কবিতার মতো ছন্দের মতো গোছানো এই বারান্দার প্রেমে আমি পড়ে গেছিলাম। এখানে রাতে বেলা আমি অনেকটা সময় এখানে পার করছি এবং কি আমার নিজের লেখা কবিতাও এখানে আবৃত্তি করা হয়েছে। আমাদের এই রুমটার প্রাইস ছিল 36,000 টাকা। এখানে ইনক্লুডেড ছিল 3 বেলা বুফে খাবার আর আরও সুইমিং এবং আরও বিভিন্ন সুযোগ সুবিধা সহ পার ডে গুনতে হয়েছে 36,000 টাকা। রিসোর্টটি পাহাড়, লেক, হ্যাঁ, আর বন জঙ্গল মিলে বিশাল এক এরিয়া নিয়ে উপস্থিত। এর ভিতরে ইনডোর এবং আউটডোর গেম আছে, বার আছে, স্পা আছে, লেকের পাড় আছে, বানর, পশু পাখি, এভরিথিং, মানে যা চান এর ভিতরে তাই আছে। আমার কয়েকটি ফাইভ স্টার রিসোর্টে থাকার অভিজ্ঞতা আমার আছে, যেমন এইদিকে বগুড়ার হলো মমইন, আবার SKS, এটাও একটা কিছুটা 3 স্টার বা 4 স্টার সম্ভবত। আবার গাজীপুরের হলো ভাওয়াল রিসোর্ট। তো এইগুলোর সঙ্গে যদি আমি এটা কম্পেয়ার করতে চাই, এটা ওদের চেয়ে অনেক বেস্ট এক্সপেন্সিভ। আলহামদুলিল্লাহ এই 5 স্টার রিসোর্টে দুটা দিন খুব চমৎকার পরিবেশে খুব সুন্দরভাবে মনোরম এক অনুভূতিতে আমার কেটে গেছে। এলাহি কারবার, এখানে নাই বলতে কিছু নেই। এখানে আরাম, আয়েশ, খাওয়া দাওয়া সব কিছু মিলে মার্শাল্লাহ ভালো একটা টাইম কেটেছে। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।